ফেসবুকে অনেক সুন্দর ডিজাইন দেখা যায়, কিন্তু প্রশ্ন হলো, এই ডিজাইনগুলোর কয়টা বাস্তবে তৈরি হয়? আমরা শুধু থ্রিডি বা কনসেপ্ট দেখাই না, আমরা সেই ডিজাইনগুলো বাস্তবে নির্মাণ করি। উত্তরা, গুলশান, বনানী, ধানমন্ডি, ইসিবি ও জলসিঁড়ির একাধিক কমপ্লিটেড রিয়েল প্রজেক্টে Smart Architects & Interior Decor প্রমাণ করেছে, ডিজাইন থেকে ডেলিভারি পর্যন্ত আমরা আছি এক ছাতার নিচে। আমাদের কাজ শুরু হয় Site Visit ও নিখুঁত মেজারমেন্ট থেকে। লাইফস্টাইল ও বাজেট অনুযায়ী তৈরি হয় কাস্টম ডিজাইন। ম্যাটেরিয়াল সিলেকশন, বাজার সোর্সিং, নিজে উপস্থিত থেকে কেনাকাটা এবং প্রতিটি কাজের কোয়ালিটি কন্ট্রোল, সবকিছুই করা হয় আমাদের নিজস্ব টিম সুপারভিশনে। কারণ আমাদের কাছে ইন্টেরিয়র মানে শুধু সৌন্দর্য নয়, এটা বিশ্বাস, কমিটমেন্ট এবং দীর্ঘস্থায়ী value. Smart Architects and Interior Decor, শুধু ডিজাইন নয়, বাস্তবায়নের নিশ্চয়তা।